আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, ইতিমধ্যে আমি পৌঁছে গেছি সেই চরমোনাই বৃহত্তম চরমোনাই ঐতিহাসিক মাহফিল বিশ্বাসের হাট বাস টার্মিনাল। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার বাস সারা বাংলাদেশ থেকে রিজার্ভ করে এসেছে চরমোনাই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য। পাঁচ দিন কিংবা ছয় দিন কিংবা তিন দিন কিংবা চার দিন রিজার্ভ করে এক একটা বাস চরমোনাই ময়দানে আসতে কত টাকার প্রয়োজন? দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। চরমোনাই মাহফিল ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিন। বিশ্বাসের হাট বাস টার্মিনাল, আমি জসিম বিল্লাহ আছি আপনাদের সাথে। দর্শক, কিছু কথা আর প্রশ্ন আপনাদেরকে বলে গেলাম। এই বিশ্বাসের হাট বাস টার্মিনালের নিয়ে অনেক রকমের অনেক কচুয়াত, অনেক কাহিনী, অনেক ইত্যাদি সমালোচনা চলছিল চরমোনাইয়ের বিরুদ্ধে, কিন্তু ইতিমধ্যে সমস্ত সমালোচনার ঝড় ভেঙে চুরমাচার হয়ে গেছে, কারণ এই মুহূর্তে দেশে কোনো সরকার ক্ষমতা নেই। দর্শক, চরমোনাইয়ের মাহফিল আসলে আমরা শুনতে পেতাম ফেসবুক কিংবা ইউটিউবে কিংবা টিকটকে চরমোনাই নিয়ে নানান ব্যঙ্গ চরিত্র এবং চরমোনাইকে কটূক্তি করা, একের পর এক সমালোচনা ঝড় হয়ে আসছিল এই চরমোনাই। কারণ চরমোনাইকে নিয়ে একদল বাহিনী সব সময় কুমন্তব্য করে যেত আর বলতো তারা নাকি আওয়ামী লীগের দালাল ছিল। আজ দর্শক, আওয়ামী লীগ তো আর দেশে ক্ষমতা নেই, কিন্তু এত গাড়ি এত টাকা কোথায় পেল চরমোনাইয়ের মুরিদরা, এটা আপনাদের কাছে প্রশ্ন। কিন্তু আমি এতটুকু জানি লক্ষ লক্ষ টাকা নয়, কোটি কোটি টাকা খরচ করে হলো চরমোনাইয়ের মাহফিলে চরমোনাই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য চরমোনাইয়ের মুরিদ গাড়ি কিংবা লঞ্চ রিজার্ভ নিয়ে আসবে, এই প্রত্যাশা। আমি জসিম বিল্লাহ, বিশ্বাসের হাট বাস টার্মিনাল। আল্লাহ হাফেজ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।